আমরা এই সবুজ বাংলা যুব সংঘের সদস্যদের নিয়ে আমরা সমাজে, পাড়ায়, মহল্লায়, গ্রামে, ইউনিয়নে সার্বিক গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই।
আমরা জানি যে এরা সবসময় ভালো কাজগুলো করে থাকে।
সামাজিক সংগঠন, এবং আমি ছোট ভাই রাজুকে ধন্যবাদ জানাই।
প্রত্যেক সদস্য খুব সুন্দরভাবে নিজের স্ব উদ্যোগে আজকে হচ্ছে নির্বাচনে এসে।
শনিবার বিকাল 2টার দিকে এক উৎসব মুখর পরিবেশে কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর স্কলার একাডেমিতে গর্ব সমাজ গর্ব দেশ স্বেচ্ছাসেবী বাংলাদেশ সবুজ বাংলা যুব সংঘের ত্রি-বার্ষিক নির্বাচন সম্পন্ন হয়। এবারে দুটি প্যানেলে এই নির্বাচন সম্পন্ন হয়। সোহেল রাজীব ও মিরাজ আলম দুটি প্যানেলে 3 জন করে মোট 6 জন পদপ্রার্থী অংশগ্রহণ করে। মোট ভোটার সংখ্যা 180 জন। এদিকে নজিরবিহীন স্বেচ্ছাসেবী সংগঠনের নির্বাচন দেখতে ভোটার, প্রার্থী ও এলাকার উৎসুক জনতা একাডেমি চত্বরে এসে জড়ো হতে থাকে। দেখা যায় আনন্দ উল্লাস করতে। এমন নির্বাচন করতে এসে খুশির কথা তুলে ধরেন নির্বাচনে অংশগ্রহণকৃত প্রার্থী ও ভোটাররা।
ইনশাল্লাহ ছোট বড় সকলের দোয়ায় অনুভূতি খুব ভালো লাগছে এবং সবার মুখে মুখে রব উঠে গেছে যে রাজীব সোহেল প্যানেল জয়যুক্ত করবেন এরকম।
আমি এতটাই আনন্দিত যে বিগত 24 বছরের মধ্যে এরকম কোনো ভোট হয় নাই এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এবং
বা হরিনারায়ণপুর ইউনিয়নে এরকম সংগঠিত কোনো নাই, অ্যাক্টিভ নাই।
সবার ভালোবাসার কারণে সবাই আমাকে আবার দাঁড় করেছে, আমি ভোটে দাঁড়াইছি।
আমরা সাধারণ মানুষের সাহায্য সহযোগিতা, হ্যাঁ, বিভিন্ন সামাজিক কাজকর্মে আমরা সহযোগিতা করে থাকি।
আমরা এই সবুজ বাংলা যুব সংঘের সদস্যদের নিয়ে আমরা সমাজে, পাড়ায়, মহল্লায়, গ্রামে, ইউনিয়নে সার্বিক গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াই। এই সংগঠনের মূল উদ্দেশ্য এটাই।
একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, এটা এই গুরুত্বপূর্ণ নির্বাচনের মাধ্যম দিয়ে আমাদের সামাজিক অবকাঠামো যেগুলো আছে সেইগুলো কাজ করার জন্য এই নির্বাচনটা করা হয়েছে আমাদের এই গ্রামের সবুজ বাংলা যুব সংঘ।
এর পূর্বে একবার আয়োজন করেছিলাম আমরা সবুজ বাংলার মাধ্যমে। সবুজ বাংলা সংঘের উদ্দেশ্য ছিল মাদকমুক্ত সমাজ গড়া এবং অসহায় গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করা। যে সমস্ত মেধাবী ছাত্ররা তারা অর্থনৈতিক কারণে পড়ালেখার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাদেরকে সহযোগিতা করা।
সর্বস্তরের লোক এক জায়গায় আসার পরে যাতে একটা ভালো কিছু হয়, দেশের সাংস্কৃতিকগুলা যাতে পালন করা যায় এবং গরিব মেধাবী ছাত্রদের যাতে তাদের পড়াশোনা এবং বিভিন্ন দিক থেকে সমাজের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা যায়, এই কারণে আমাদের এই প্রতিষ্ঠানটা তৈরি করা।
উৎসবমুখর হচ্ছে আমাদের উদ্দেশ্য যে শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হবে, এটা আমাদের উদ্দেশ্য।
ভোটটা আসলে খুবই সুন্দর লাগলো, কারণ এটা যুব সমাজের একটা ব্যাপার। যুব সমাজের মাধ্যমেই হাত ধরে নেতৃত্ব গড়ে উঠুক, এটা আমরা চাই। যুব সমাজের মাধ্যমে মাদকমুক্ত সমাজ গড়ে উঠুক। আরও যত ধরনের অপকর্ম আছে এগুলি শুধুমাত্র যুবক সমাজের মাধ্যমেই দূর করা সম্ভব।
আবার কেউ কেউ নির্বাচন দেখতে এসে।
আমরা জানি যে এরা সবসময় ভালো কাজগুলো করে থাকে, সৃষ্টিশীল এবং ইতিবাচক কাজগুলোর সাথে থাকে। তো এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করতে সেই সাথে আজকে হয়ে যাচ্ছে এখানকার নির্বাচন। এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর করার লক্ষ্যে কর্তৃপক্ষ বিভিন্নভাবে তাদের প্রশাসনিক কর্মকাণ্ড সাজিয়েছেন। সেটা মূলত পর্যবেক্ষণের জন্য আমাদের এখানে আসা। তো এখানে নির্বাচনের পরিবেশ দেখে খুবই ভালো লাগছে এবং বাইরে উৎসবমুখর পরিবেশে এখানকার সদস্যরা ভোট দিচ্ছে।
সামাজিক সংগঠন এবং আমি ছোট ভাই রাজুকে ধন্যবাদ জানাই যে এই জাতীয় সামাজিক সংগঠনের সাথে সে জড়িত আছে। আশা করি ভবিষ্যতে সে এই কার্যক্রম অব্যাহত রাখবে।
এই অঙ্গ সংগঠনগুলো যেভাবে এরা উদ্যোক্তা নেছে এবং আগামী দিনে এরকমভাবে সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন জাতি চাই এবং আমরাও চাই যে এই সবুজ সংঘ যে নির্বাচন করছে এটা একটা নিরপেক্ষ এবং সামাজিক উদ্যোগের উপরে তারা পারিবারিক বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়াবে এবং তারা সামাজিক কাজকর্ম কল্যাণগুলো করবে।
স্বচ্ছ নির্বাচনের কথা বলেন নির্বাচনের দায়িত্বে থাকা প্রিজাইডিং কর্মকর্তা আবুল কাশেম।
সবুজ বাংলা যুব সংঘ আজকে যে নির্বাচন হচ্ছে এটা গণতান্ত্রিক পর্যায়ে হচ্ছে, এটা সরকারি বিধিমালা অনুযায়ী হচ্ছে এই নির্বাচনটা চলমান আছে। এখন মোট ভোটার হচ্ছে 180 জন, 80 জনের মধ্যে 149 অলরেডি হচ্ছে পড়ে গেছে আর কি। আমি এই যুব সংঘর সাফল্য কামনা করছি যে এত সুন্দর একটা নির্বাচনের আয়োজন করেছে। এই নির্বাচনে হচ্ছে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, প্রত্যেক সদস্য খুব সুন্দরভাবে নিজের স্ব উদ্যোগে আজকে হচ্ছে নির্বাচনে এসে নির্বাচনের প্রক্রিয়ায় ভোট প্রদান করছেন আর কি।
দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বিরতি দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়। ভোট গণনা শেষে নির্বাচনের ফলাফল ঘোষণার পর্ব। এর আগে আলোচনা সভার আয়োজন করে। বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ ফজলুর রহমান স্বাধীন।
করে আজকের এই নির্বাচনটা সম্পূর্ণ করেছে। সবুজ বাংলার দ্বিবার্ষিক যে নির্বাচন, সেই নির্বাচনে দুইটি প্যানেল হয়েছিল। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, নির্বাচনে জয় পরাজয় থাকবে, নির্বাচন পরবর্তীতে সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে। সেটা রাষ্ট্রে হোক, ক্লাবে হোক, সমাজে যে স্তরেই হোক।
হরিনারায়ণপুর পুলিশ ক্যাম্পের আইসি ইউসুফ আলী শাহিন,
জয় পরাজয় থাকবে সবকিছুই, মানে সর্বোপরি আসলে ক্লাবটা মূল যে মাদক মুক্ত সমাজ গঠন, সমাজের উন্নয়ন, সবকিছু মিলে ক্লাবের যারা সভাপতি বা বিভিন্ন পদমর্যাদা থাকবে তারা যেন ভালো কাজগুলো করতে পারে, এরকম আমরা আশা করি আর কি। যে আপনারা জানেন হরিনারায়ণপুর ইউনিয়নটা খুবই সুন্দর, আমি এখানে দীর্ঘদিন কর্মরত আছি, সবাইকে ভালো লাগে। তো এইখানে মাদকের
হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম ফারুক সহ আরো অনেকেই।
অভিনন্দন।
আসলে কথা বাড়াবো না, কারণ আমি নির্বাচন পরবর্তী সময় এসেছি, ফলাফল ঘোষণা, আমি ভিতরে ছিলাম। আমরা দেখেছি যে একটা স্বচ্ছ নির্বাচন, জাতীয় নির্বাচনের আলোকে যেভাবে ভোটের প্রতিটি কার্যক্রম পরিচালিত হয়েছে এবং আমি গণনার সময় দেখেছি সেখানে কি চমৎকার।
আমাদের বলি না, আমাদের এই সবুজ বাংলা যুব সংঘের সদস্যরা সব কাজ করে থাকেন। তার লাশের ধোয়ানো থেকে শুরু করে, বাঁশ কাটা থেকে শুরু করে, কবর কাটা থেকে শুরু করে আমরা এই সংগঠনের ছেলেরা আমরা কাজ করে থাকি। আপনারা সকলেই দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই ছেলেদের নিয়ে সামনে আগানো সম্ভব না।
কোনো ঝোট ঝামেলা ব্যতীতই বেশ সুন্দর একখান নির্বাচন এখানে অনুষ্ঠিত হলো। আশা করি কারোর কোনো মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এখানে খুব সুন্দর এবং সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
সর্বশেষ সেই মাহিন্দক্ষণ ঘোষণা করা হয় ফলাফল। ঘোষণা করেন প্রিজাইডিং কর্মকর্তা আবুল কাশেম।
আজকের এই অনুষ্ঠানে যে প্রধান অতিথি, উনি একটা প্রস্তাব রেখেছেন। যেহেতু আমি একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, সেই হিসাবে সেই প্রতিষ্ঠানে এই যুব সংগঠনের রেজিস্ট্রেশন দিয়ে থাকে। আমি আশা করছি যে এদের গঠনতন্ত্র এবং রেজুলেশন যদি দেয়, তাহলে আমি এক মাসের মধ্যেই এইটা একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ করতে পারবো। তার সাথে আরও এই সংগঠনের যারা 18 থেকে 35 বছর বয়স আছে, 18 থেকে 35 বছরের মধ্যকার যে বয়স, এদেরকে 30 জনের একটা যুব প্রশিক্ষণের একটা ব্যবস্থা করব। সেখানে হচ্ছে একেবারে ফ্রি, আরও আমরা হচ্ছে পার ডে 100 টাকা করে দৈনন্দিন ভাতা দেবো আর কি। আর একটা সরকারি সার্টিফিকেট পাওয়া যাবে। ধন্যবাদ। আজকের এই নির্বাচনের আমি মোহাম্মদ আবুল কাশেম, প্রিজাইডিং অফিসার, এর ক্ষমতা বলে প্রিজাইডিং এর ক্ষমতা বলে আজকের এই রেজাল্ট আমি ঘোষণা করছি। এখানে নির্বাচন হয়েছে, দুইটা প্যানেল ছিল, দুইটা প্যানেলের মধ্যে হচ্ছে সবাই প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং এত মানে সুষ্ঠু, এত সুন্দর প্রতিদ্বন্দ্বিতা করেছে, হ্যাঁ, আমরা গণনা করতে যাই আর হিমশিম খেয়ে যাচ্ছি, খুব নিকটতম। তো যাই হোক, আমি নিচে থেকে বলছি, সাংগঠনিক সম্পাদক ও, এটা মোট ভোটার ছিল 178 জন। 178 জনের মধ্যে 178 জনই হচ্ছে উপস্থিত হয়েছে, ভোট দিতে পেরেছে, মানে 100% উপস্থিত। সংগঠনের খুব মজবুত কাঠামো আছে আর কি। আমি সাংগঠনিক পদে দুইজন প্রার্থী ছিলেন, একজন হচ্ছে বসির মণ্ডল আর একজন ছিল হচ্ছে জীবন মণ্ডল। এখানে মোরগ মার্কা বসির মণ্ডল 102 ভোট পেয়েছে। একটু সাইলেন্ট। নিকটতম প্রতিদ্বন্দ্বিতা করেছে জীবন মণ্ডল, ফুটবল মার্কা 74 ভোট, 74 ভোট। এইখানে আচ্ছা, এইখানে হচ্ছে 178-এর মধ্যে 157 জন, 77 জন হচ্ছে ভোট দিয়েছে, একজন হচ্ছে ভোট হচ্ছে কোনো দিকে দিইনি, হ্যাঁ হয় নষ্ট হয়েছে করেছে আর কি। এইবার সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদককে প্রতিদ্বন্দ্বিতা করেছেন রাজীব শেখ বই মার্কা, আলমগীর হোসেন আলম হচ্ছে আনারস মার্কা। বই মার্কা পেয়েছে 104 ভোট। এর নিকটতম প্রতিদ্বন্দ্বিতা আনারস মার্কা 73 ভোট। বিজয়ী হয়েছে বই। এখানে হচ্ছে সাধারণ সম্পাদকের একটা ভোট নষ্ট হয়েছে। এরপরে সভাপতি সোহেল রানা হরিণা মার্কা আর মিরাজ মন্ডল হচ্ছে মোটরসাইকেল। এই দুজনা সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছে, নির্বাচন করেছে। এর মোটরসাইকেল পেয়েছে 83 আর হরিণ পেয়েছে 91। বেসরকারিভাবে হরিণ মার্কা জয় হয়েছে। এবং আজকের আরও একটা আকর্ষণ আছে, 178 ভোটের মধ্যে সর্বোচ্চ ভোট পেয়েছে সাংগঠনিক সম্পাদক, না সাধারণ সম্পাদক রাজীব শেখ বই মার্কা 104 ভোট পেয়েছে, সর্বোচ্চ ভোট পেয়েছে 104 ভোট। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য, আমাদের পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সমাপ্ত ঘোষণা করছি।
আজকের বিজয়ী সাধারণ সম্পাদক রাজীব শেখকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক গোলাম ফারুক স্যার।
জি স্যার, ধন্যবাদ।
আজকের বিজয়ী সাংগঠনিক সম্পাদক বসির মণ্ডলকে ফুলের মালা দিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানাবেন আমাদের পুলিশ ক্যাম্পের সম্মানীয় কর্মকর্তা ইউসুফ আলী ভাই।
উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়েই এই যুব সংঘের নির্বাচন অনুষ্ঠিত হল এবং এখান থেকে যে সমস্ত নেতৃত্ব যারা নির্বাচনে অংশগ্রহণ করে যারা নির্বাচিত হয়েছেন তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, তারা জনগণের এবং দেশ সেবায় অংশ নিতে চায়। Mohammad Rafiq, RK news 24।